আসসালামু আলাইকুম যে প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো ডিটারজেন্ট পাউডার প্যাকেজিং মেশিন ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটি ডিজিটাল স্ক্রিন মনিটর পিএলসি দ্বারা পরিচালিত এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে একশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম এবং এই আধুনিক মেশিনটির পেকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে পঞ্চাশ করতে বিদ্যুৎ প্রয়োজন হবে মেশিনটির আপডেট দাম সহ বিস্তারিত তথ্য জানতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে এই আধুনিক মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তালিকে মেসেজ দিয়ে রাখুন পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ যা বাংলাদেশে ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে